আচ্ছা, দাল্লি একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে সে একটা ভিডিও ক্লিপস ইউজ করেছে। এবার তোমরা জিজ্ঞাসা করতে পারো যে কার ক্লিপ ইউজ করেছে। আসলে ওটা আমাদের মিত্তির মশাইয়ের ভিডিওর ক্লিপস, যেটা কিনা সেই মাল রিকভারির দিনে টিনাকে নিয়ে যেটা ছিল সেইটা, মানে যেটা মিত্তির মশাই ভিডিও করেছিল না মাল রিকভারির দিনে, যে টিনা কিভাবে কাঁথা টাথা নিচ্ছে, তো সেই সেই জায়গাটা ক্লিপসটা তুলেছে। তো সেখানে এটা তুলেও খুব ভালো কাজ করেছে। যদি বলো কেন, সেখানেও বলছে যে টিনা তখন কেতা কেতি কাঁথা কোতা এইসব করছে, হুম, কিন্তু তখন সে বাচ্চার কথা বলছে না। আচ্ছা, সেইখানে কিন্তু একটা কথোপকথন শোনা গেছে, সেখানে মিত্তির বলছে ছেলে আমার, যেখানে আমরা জানি মিত্তির মশাইয়ের, হ্যাঁ এখন যিনি একদম কাছের দিদি, হ্যাঁ চক্রবর্তী ম্যাডাম, তিনি কি বলছেন, ছেলে দুজনের ফিফটি ফিফটি, ঠিক আছে। এবং আমরাও জানি যে মার আর বাবার সন্তানের প্রতি ফিফটি ফিফটি রাইটস আছে, তাই তো? তাহলে মিত্তির মশাই সেখানে কি বলছে, ছেলে আমার, কি করে বলে, ঠিক আছে? তো এই জিনিসটা দেখো, ও নিজেই ওর ভাইয়ের কিভাবে খন্দখানা খুঁড়ছে দেখো। তো মিত্তির মশাইয়ের তো ফিফটি পার্সেন্ট, মিত্তির মশাই বলছে ছেলে আমার, হয় না কি এরকম, শুধু ছেলে আমার, আমার বংশের ছেলে, তার মানে আমার নয়, বাবা গুরুত্বপূর্ণ, কিন্তু মার গুরুত্বটা কোথা থেকে মানে অস্বীকার করবে। তো যাই হোক, তখন কিন্তু টিনা কি বলছে, আচ্ছা দেখা যাবে। কি বলছে, আচ্ছা দেখা যাবে। তো টিনা কেন বললো আচ্ছা দেখা যাবে? কারণ টিনা জানে তো, টিনা জানে যে সন্তান আমি লড়ে নেব, ঠিক আছে, আচ্ছা দেখা যাবে। এবং এই জায়গা থেকে এটা প্রমাণ হচ্ছে যে মিত্তির মশাই কিন্তু বাচ্চা কোনোভাবেই দিতে চাইছিল না টিনার কাছে, আর তাই জন্যই টিনা বলেছে আচ্ছা দেখা যাবে, নাহলে কেন বলবে বাচ্চা কার, এটা আচ্ছা দেখা যাবে, টিনা কেন কথাটা বলবে বলুন তো? হ্যাঁ, তার মানে কি মিত্তির মশাই দিতে চাইছে না, ঠিক আছে, মিত্তির মশাই যে দেয়নি সেটা পরিষ্কার, এবং সে নিজে স্বীকার করছে যে ছেলে আমার, তার মানে কি আমি তোমাকে দেব না। আর সেখানে টিনা বলছে আচ্ছা দেখা যাবে, তার মানে টিনা যে লড়াকু মেন্টালিটি রেখেছিল তার ছেলের জন্য সেটা পরিষ্কার। কারণ যেদিনকে রিকভারি সেদিনেও কিন্তু টিনা সেটা বলেছে। এইবার তোমরা বলবে না বাচ্চাকে তো আদর করছে না। শোনো, শো অফে কোনো কাজ নেই, শো অফ করে কী লাভ? আলটিমেটলি আচ্ছা দেখা যাবে মানেটা কি, আমি ব্যবস্থা করছি, ঠিক আছে, আমি চেষ্টা চালাচ্ছি, দেখা যাবে রেজাল্ট কি হয়, ঠিক আছে। তো সেখানে আমি আতুপুতু ছেলে আমাকে দেখাও শো অফ, এগুলো করে কোনো লাভ নেই, শো অফে বিশ্বাস করে কোনো লাভ নেই। যার ইমোশান আছে সে লড়ে তার সন্তানকে নিয়ে নেবে, সেটা কোনো কথা নয়। লড়ে মানে কি, তার অধিকারের জন্য লড়ে, ঠিক আছে, অধিকারের জন্য লড়ে তার বাচ্চাকে সে নিয়ে নেবে, ঠিক আছে। এবং নিয়ে নেবে মানে কি, তার বাবার থেকে একেবারে ডিস্টেন্স করবে এরকম নয়, বাবাকে গার্জেনই রাখবে, বাবারও একদম রাইটস আছে, কিন্তু ওর কাছে ও বাচ্চা রাখবে, এটাও বলেছে। এবং তোমরা মানে কে কি বুঝছো জানি না, বাট আমি বুঝেছি যে টিনা সেই সময় ওদের সাথে পারতো না, গায়ের জোরে পারতো না, তার জন্য ছিনিয়ে নিয়ে আসেনি বাচ্চাকে, ও রেখে এসেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে কিন্তু ও থানায় এসে পরিষ্কার বলেছে যে আমার বাচ্চাকে পাইয়ে দিন, ওরা ওখানে আছে, আমি পাইনি। তো সেটা লিগালি কোনো ডকুমেন্টস নেই বলে সেই জন্য সেই জিনিসটা খারিজ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু ও কিন্তু তখনও বলেছে। আবার তারপরে যখন রেখে এসেছে, ও কিন্তু এটা জানে আমি তাকে জলে দিয়ে আসিনি বা অন্য কোথাও রেখে আসিনি, তার ঠাকুমা দাদু আর বাবার কাছে দিয়েছি, তো দুদিন চার দিন রাখুক, তারপরে আমার মানে কি বলবো, আমার অধিকার আমি নিশ্চয়ই পাবো, এটাই ভেবেছিল। তো তার জন্য সে আর সেরকম কোনো কিছু করেনি, এটা তো পরিষ্কার, ঠিক আছে। এইবার আরেকটা ব্যাপার আছে, টিনু কিন্তু ওই বাড়িতে ফিরতে চেয়েছিল, কারণ টিনুর ওই যে কল রেকর্ডগুলো মানে ফাঁস করেছিল, তাতে কিন্তু টিনু এটা বারবার বলছিল যে যাক ওটা আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আমি আবার সংসার করব। টিনু কিন্তু সংসার থেকে বেরোতে চায়নি, এটা কিন্তু বারবার টিনুকে মানে তোমরা অনেকেই অনেক কিছু বলছো, কিন্তু টিনু কিন্তু সংসার থেকে বেরোতে চায়নি। এবার তোমরা বলতে পারো সংসার থেকে বেরোতে চায়নি তাহলে কেন বেরোলো, তোমাদের মনে হতে পারে। আরে ভাই, তাকে যদি ফোর্স করা হয় তখন নিজের জন্য, নিজের বাঁচার জন্য, নিজের কারণে নিজেকে ভালোবেসে, তখন তো স্বাভাবিক নিজেকে বাঁচানোর জন্য এটা করতেই হবে, সেটা করেছিল, ঠিক আছে। দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। হুম, ও কিন্তু সংসার করতে চেয়েছিল আর তার জন্যই বলেছিল যা হয়েছে ভুলে যাও, ক্ষমা করে দাও, আমি আবার সংসার করবো, ওই জিনিসটা আর করবো না, এটা কিন্তু বলেছিল, এটা আমরা শুনেছি। তাহলে সংসার করার মেন্টালিটি সেদিনও সে রেখেছিল, সে কিন্তু চলে যেতে চায়নি, কিন্তু বাধ্য হয়ে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, এইবার চলে যাওয়ার পরে স্বাভাবিক একটা বিরাগ ভাজন হয়েছে, তো সেই জন্য তারপরে দেখছে আমাকে ডে বাই ডে আমার কে নিয়ে ভিডিও করছে, তখনও মানে পরে ওর উত্তর দিতে বসে, ভালো করে বোঝো। এবং প্রায় এক মাস উত্তর দেওয়ার এক মাস পরেও ও ভিডিও করে না, অনেক পরে ব্লগিং শুরু করেছে। এটা তো বোঝা উচিত যে সে যদি মনে করতো যে না আমি ব্লগিং করে বিশাল টাকা ইনকাম করব, তাহলে তো পরের দিন থেকেই বসতো, সেটা কিন্তু করেনি। প্রথমে কিন্তু সে আপসেটই ছিল, ঠিক আছে। এইবার তোমরা বলতে পারো তাহলে কেন ওই ঘুরতে গেল, বেড়াতে গেল, এটা করলো সেটা করলো, এ তো মাথা থেকে নিজে ছাড়িয়ে নিয়েছে। আর তখন তার মেন্টাল সিচুয়েশনটা কি, যে একটা ভালো কথা বলছে তাকেই বিশ্বাস হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আবার দেখলাম দাল্লি কি বলছে, একবার বলছে না মানে ইন্টুকিলু করতে গেছে মানে সুদীপ্তর সাথে, তার জন্য ওর ব্লগের কোনো ছিঁড়ি ছাড়া নেই, যখন খুশি ব্লগ করে দেয়, যখন খুশি সেগুলো দেয়, যখন ইন্টুকুলুকুলু করে তখন ওই কড়া ব্লগগুলোকেই ছেড়ে দেয়, সমস্ত ভুলভাল দেখায়, এই সেই হ্যান ত্যান। তার পরক্ষণে বলছে না এখন আর সুদীপ্তর সঙ্গে না, এখন সেবক দাদার সাথে, এখন সেবক দাদার সাথে। এইবার বলছে সেবক দাদার চরিত্র কি সেটা পরিষ্কার বোঝা যায় কোথা থেকে, এমন এমন মেয়েদের সঙ্গে সেবক দাদা কথা বলেছে, তো তারপরে এটা স্বাভাবিক ধরা যাচ্ছে যে সেবক দাদা আর যাই হোক চরিত্র ভালো নয়, কারণ সব মেয়েদের সঙ্গে ইন্টুকুলুকুলু করার চেষ্টা করেছে। খুব ভালো কথা, কিন্তু কোন মেয়েগুলো বলেছে, কোন মেয়েগুলো?
হ্যাঁ, একটা ওই যে চাঁদি চাঁদি একটা চাঁদি বলেছে, আর একটা এই যে বং বলেছে, ঠিক আছে। এরা আচ্ছা আপনারা নিজেরাই জানেন কিন্তু, হ্যাঁ আমি কাউকে নিয়ে নোংরা কথা বলতে চাই না, কিন্তু এই চাঁদি এরও কিন্তু হ্যাঁ সম্পর্কে কিন্তু প্রচুর প্রবলেম আছে হাজব্যান্ডের সাথে, তারপরে বিয়ে থার ব্যাপারে অনেক কিছু আছে, হুম জানেন আপনারা। আবার এই বঙেরও কিন্তু হুম জানেন তোমরা, মানে জানো তোমরা যে দুজন ছিল, তারপরে গিয়ে আবার একজনের সঙ্গে রিলেশন হয়েছিল, তারপরে আবার এই ওই সেই, মানে এদের চারিত্রিক দিক দিয়ে যদি দেখো তাহলে পুরো ফেয়ার কিন্তু কেউ নয়, পুরো ফেয়ার কেউ নয়, তাই না? তাহলে একটা নিজে আনফেয়ার লোক অন্যকে আনফেয়ার কি করে বলে? হুম, এটা আগে বলো তো, আগে তার মানে কে বলছে এটা দেখতে হবে। মানে আমি চরিত্রবান নই, খুব ভালো কথা, কিন্তু সে চরিত্রবান নয় এই কথাটা কে বলছে? <laughs> বলছে ওই চাঁদি, ওই বং, এদের মতো ক্যারেক্টার যারা নিজেদের চরিত্র সম্বন্ধে যথেষ্ট মানে কি বলবো সাসপেন্স আছে, ঠিকঠাক নেই আর কি। তাহলে এদের কথাটা আমরা কি করে ধরবো? হ্যাঁ, একটা যদি চরিত্রবান কেউ যদি এই কথাটা বলতো বা চরিত্রবতী কেউ এই কথাটা বলতো মানা যেত। তাহলে আমার বক্তব্য হচ্ছে তোমরা এই লেভেলে প্রশ্রয় দাও কেন? একজনকে কেন প্রশ্রয় দাও যে তোমাদের সঙ্গে এই লেভেলের কথা বলে, এত পার্সোনাল কথা বলে, এত মানে চ্যাটিং করে, এত প্যাটিং করে, কেন? হ্যাঁ কেন তোমরা কেন মানে সেই জায়গাটা দাও একটা বাইরের আননোন ছেলেকে, তার সঙ্গে কোনো না কোনো দরকারে হয়তো কোনো সোর্সে কথা বলেছে আমি জানি না, কিন্তু সেই যে জায়গাটা সেই জায়গায় দাও কেন যাতে কিনা সে ইন্টিমেট কথা বলবে? আমি তো এটা বুঝে পাই না। ছেলেটার দোষ হান্ড্রেড পার্সেন্ট, মেয়েগুলো কি ফেয়ার নাকি? একটা মেয়ে ফেয়ার নয়। এই যে দুটো মেয়ের কথা বললে দুটো মেয়ের কোনোটাই ফেয়ার না, তাদের ব্যাড প্যাচ, তাদের লাইফ হিস্ট্রি অনেক কিছু আমরা জানি, হুম মানে এই ভিডিওর মাধ্যমে। তাহলে এইখান এইখান থেকে ওদেরকে আমরা বিলিভ করবো কি করে যে তারা ওই ওনার সঙ্গে কিছু ইন্টুকুলুকুলু করতে চেষ্টা করেছিল? এর কি প্রমাণ আছে যে করতে চায়নি? ঠিক আছে। এবারে আমাদের দালি বলছে আমার কাছে প্রচুর চ্যাট আছে, তো নে চ্যাট নিয়ে ধুয়ে খা, চ্যাট নিয়ে ধুয়ে খা, করে ফেল, রেখে দিয়েছিস কেন? চ্যাট নিয়ে ধুয়ে খা, তোর তো কাজই এই, লোকের থেকে চ্যাট করা, চ্যাটে ইন্টুকুলুকুলু এইসব এইসব প্রমাণ করে সেইগুলোকে বাজারে বিক্রি করা, তো করে দে, ঠিক আছে। আচ্ছা গেল। তারপরে কি বলছে যে মানে আমাদের টিনু সুন্দরীর মায়ের আর ঘর সংসারে মন নেই, রান্না বান্নায় মন নেই। তার কারণ হচ্ছে সেও এখন ফেমাস হতে চায়, সেও এখন কি বলবো রিলস করতে চায়, সেও এখন এই করতে চায়, হ্যাঁ, তো সেই জন্য তারা রান্না বান্নায় মন নেই। তো ভাই তোর কিসে মন আছে? তুই দু দুটো লোক রেখেছিস, একটা বাইরের কাজ করে ঘর ঝাড় দেওয়া মোছা, আর একটা তো রান্না বিছানা গোছানো সমস্ত করে। তো তুই যদি দুটো লোক রেখে তারপরে এগুলো করতে পারিস, তো উনি তো যাই হোক বাড়ির কিছু কাজ করে তারপরে করছে, সময় বাঁচিয়ে, তোর অসুবিধাটা কোথায় হচ্ছে?
তোর অসুবিধেটা কোথায় হচ্ছে আমি তো বুঝে পাচ্ছি না। তোর কিসের জ্বালাটা ধরছে, নাকি ওদের সমস্ত জিনিসে তোর জ্বালা, ঠিক আছে? আচ্ছা, আর মা কেমন হয় সেই জ্ঞানটা অ্যাটলিস্ট তুই দিস না, তুই দিস না। কারণ তুই মানে থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারিতে নিজের মেয়ে, একটা ইয়াং মেয়েকে, একটা অসুস্থ হাজব্যান্ডকে রেখে তুই চলে গেছিলিস ফুর্তি করতে, দু দুদিন দুটো রাত, তুই জ্ঞানটা দিস না। এবার বলতে পারিস আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে। আরে বড় হয়ে যাক যাই হোক, একটা ইয়াং মেয়েকে একা বাড়িতে, সেখানে অসুস্থ একটা লোককে রেখে তুমি চলে গেছো তোমার দুদিনের জন্যে ফুর্তি করতে, তাহলে তোমাকে কি বলতে হয় মা হিসেবে তুমি কি? এরপর সবাই জানো যে আমাদের সেবক দাদা ট্র্যাক দেখিয়েছে টিনুকে, আর সেই ট্র্যাকে চলছে টিনু, এবং সেটা সমস্ত কিছু কি হচ্ছে লয়ারদের মাধ্যমে আইনত প্রসেসিং হচ্ছে, তাই তো? এইবার বলছে যে টাকা, টাকা কে দিল, এই যে ও করছে টাকাটা কে দিল? বলছে প্রচুর টাকা তুলছে কে? টিনু। ছেলের কথা বলে বলে প্রচুর টাকা তুলছে। কোথায় আপনারা ভিডিওতে দেখেছেন কোথাও ছেলের কথা বলে টিনু টাকা তুলেছে? তাহলে কি করে তুলছে? হুম, আচ্ছা, এইবার এ বলছে soumali ইচ্ছা করে ওকে ঢুকিয়েছে, এটা তো ঢোকাবে। বলছে সেই যে দূরের লোক soumali, যে কিনা মানে মিত্তির মশাইয়ের ক্ষতি চায়, চিন্তা করুন, ও ভালো চায় আর তার নিজের দিদি ক্ষতি চায়, মানে এতটা অসভ্য জানোয়ার মেয়ে ছেলে এইটা। বলছে ওর নিজের দিদি ক্ষতি চায়, ও ভালো চায়। তো ক্ষতি চায় কেন? না মিত্তির মশাই এগিয়ে যাচ্ছে আর ওর দিদি পিছিয়ে পড়ছে, তো এইটা সহ্য করতে পারছে না। আচ্ছা চিন্তা করুন তো, মিত্তির মশাই কিসে মানে কিভাবে এগিয়ে গেছে? ছেলেকে দেখিয়ে বইয়ের কাহিনী কেচ্চা বেচে, তার আগে কি ছিল? হুম, আচ্ছা, এবার বলছে সেইটা দেখে soumali এতটাই রেগে গেছে, এতটাই জ্বালা ওর মধ্যে হয়েছে যে সে কি করেছে, ইচ্ছাকৃত টিনাকে আর কি টাকা পয়সা দিচ্ছে। কেন না শত্রুর শত্রু আমার বন্ধু, মানে মিত্তির মশাইয়ের শত্রু হচ্ছে টিনু সুন্দরী, মিত্তির মশাইয়ের শত্রু হচ্ছে soumali, আর মিত্তির মশাইয়ের বন্ধু হচ্ছে এই কালসাপটা। হুম, কে বলো তো? দাল্লি কালসাপটা, সে হচ্ছে বন্ধু, মানে ভাবতে পারছো? আচ্ছা, তার জন্য নাকি সে টাকা দিচ্ছে টিনুকে যাতে কিনা মিত্তির মশাইকে শেষ করা যায়। কেন মিত্তির মশাই শেষ হবে? তোর কথাতেই তো মানে প্রবলেম। তুই মিত্তির মশাইয়ের কি করে বন্ধু হোস? তুই কি করে নেগেটিভ ভাবছিস যে শেষ হবে? কেন শেষ হবে? কেন শেষ হবে? টিনু তার বাচ্চার জন্য আবেদন করেছে যাতে কিনা তার বাচ্চাকে সে কাছে রাখতে পারে, তার বাচ্চার সঙ্গে তার যে রাইটসটা আছে মায়ের, মা হিসেবে সেইটা যেন পূরণ করতে পারে, মানে তার বাচ্চাকে পেতে পারে, তার বাচ্চাকে রাখতে পারে। তাতে মিত্তির মশাই শেষ হবে কেন?
মিত্তির মশাই তো ব্লগিং করে, তো ব্লগিংয়ের সঙ্গে এইটা কি রিলেটেড? তুই এই কথাটা কি করে বললি যে মিত্তির মশাই শেষ হবে? কেন শেষ হবে? আজকে যদি মিত্তির মশাইয়ের কাছ থেকে মিত্তির মশাইয়ের ছেলে টিনুর কাছে থাকতে যায়, তাহলে কি মিত্তির মশাইয়ের সঙ্গে আর ছেলে দেখা হবে না? অবশ্যই হবে। যা, তাহলে কি ছেলে থাকতে যাবে না? অবশ্যই যাবে। তাহলে মিত্তির মশাই শেষ হবে কেন? ছেলে নিয়ে গেলে শেষ হবে কেন? তার মানে নিজেই স্বীকার করলো যে অ্যাজ আ প্রপ হিসেবে ব্যবহার করে মিত্তির মশাই, তার জন্যই এই কথাটা ও বলছে। ভালো করে বোঝো, নাহলে কেন বলছে? এবং এই তাকে শেষ করার জন্য মানে পাঁচ বছর প্লাস দু বছর, মানে সৌমালিরা ওদেরকে দিয়ে পাঁচ বছর ব্লগ করেছে, তার আগে দু বছর, সাত বছর মোট, ঠিক আছে, ওদেরকে দিয়ে চ্যানেল চালিয়েছে। মানে দু বছর মানে ওরা চ্যানেল করে দিয়েছিল সেটা, আর এখন যে পাঁচ বছর ওরা চ্যানেল করছে, সবটাই তো সৌমালির দয়ায়। তো সেইগুলো সমস্ত টাকা নাকি ও রেখে দিয়েছে, ঠিক আছে, সেইগুলো রেখেছে। এবার সেইগুলো নাকি মিত্তির মশাইকে শেষ করবার জন্য টিনু সুন্দরীকে তিনি দিচ্ছেন, আর তার জন্যই কেস লড়ছে। মানে আকাট মূর্খ, আরে মূর্খ রে মূর্খ, একটা কথা বলি শোন, টিনু যে কেস লড়ছে না, সেটা নারী মানে সুরক্ষা, শিশু সুরক্ষা, ওই ব্যাপারে। তো সেইখানে ক টাকা যায় কি যায় তোর কোনো আইডিয়া নেই, আর কিভাবে টাকা যায়, কে টাকা দেয়, কিভাবে কি হয়, কিছুই তোর আইডিয়া নেই। তার জন্য তুই এই কথাগুলো বলছিস, ঠিক আছে? যেইভাবে লড়ছে, যাই লড়ছে, তার জন্য টিনুর কি কত টাকা লাগছে, কত টাকা সে তার কাছ থেকে দিতে হচ্ছে আর কত টাকা দিতে হচ্ছে না, সেগুলো তুই কিচ্ছু জানিস না। তো ভুয়ো কথা বলা বন্ধ কর। আমি এটা আপনাদেরকে বলতে পারি ভিউয়ার্স, টিনুর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর, তার বাচ্চাকে সে পাওয়ার পর, সে আপনাদের কাছে পুরোটা তুলে ধরবে, কিভাবে, কার দ্বারা, কোন জায়গায় কিভাবে গেছে, কতটা মানে ও ফ্রুটফুল রেজাল্ট পেয়েছে, তাতে তাকে কারা হেল্প করেছে, কত কি সংগঠন ওকে হেল্প করেছে, কিভাবে হেল্প করেছে, সবটা জানতে পারবেন। সবটাই ও বলবে, আগে রেজাল্টটা হোক তারপর বলবে। অর্থাৎ এই যে ভুয়ো কথাগুলো একদম কান দেবেন না। এ শুধুমাত্র ভিউয়ার্সদের চোখে সৌমালিকে এবং টিনাকে খারাপ করবার জন্য উতলা হয়ে গেছে। তার কাছে ও তো মিত্তির মশাইকে চাটছে, এটা আপনারা জানেন। তো মিত্তির মশাইকে হাই জায়গায় তুলে রাখার জন্য এই দুজনকে ও নিচে নামানোর চেষ্টা করছে, অথচ মিত্তির মশাই তার বোন এবং বউ দুজনকেই বেঁচে এই জায়গায় এসেছে, এটা আপনারা জানেন। অতএব ভিউয়ার্সদের নিশ্চয়ই চোখ কান খোলা আছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝার। তাহলে আপনারা আপনাদের চোখ কান খুলে দিমাগের বাতি জ্বালিয়ে ভিডিওগুলো দেখুন। একটা জায়গাতে শিওর যে আজকে সৌমালি যদি ওদের চ্যানেল করে না দিত, তাহলে ওরা আজকের এইভাবে ইউটিউবে তাড়াতাড়ি সাকসেস পেত না, এটা টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তারপরে মিত্তির মশাই যদি তার বউকে না বেচতো তাহলে তার ব্লগ কেউ এইভাবে দেখতে যেত না, এটাও আপনারা জানেন, ঠিক আছে? মিত্তির মশাই যদি তার ছেলেকে সবসময় সামনে ফ্রন্টে না নিয়ে আসতো তাহলেও তার ব্লগকেও দেখতে পেত না, মানে সেইভাবে দেখতো না। হুম, তাহলে পরিষ্কার soumaliকে বেচেছে, টিনুকে বেচেছে এবং তার বাচ্চাটাকে ইউটিলাইজ করেছে, তার জন্য আজকের এই জায়গায় দাঁড়িয়েছে। অথচ মানে পুরো উল্টো রিভার্স ঘুরে এই দাল্লি অসভ্য জানোয়ার একটা, সে বলছে যে সে শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে soumali দেখতে চায়। তোর মতো মাইন্ডেড সবাই নয়, তোর মতো মাইন্ডেড সমান কেউ নয়। সে তার যা কাজ করার করে দিয়েছে, সারা জীবন ধরে তার ভাই সেই করেই খাবে। এবং সে তার ভাইকে এটাই বলেছিল যে এরমভাবে বউকে বাজারে বেচিস না, সেটাই হচ্ছে তার অন্যায় হয়েছিল। কারণ তোরা তো চাই চাস যে ওর বউকে ও বাজারে বেচলে তোদেরও সুবিধা, বেচতে সুবিধা, তার জন্য তো তোরা মার্কেটে নেমে পড়েছিস আর লোকের কাছে ভুয়ো তথ্য ভুয়ো কথা বলে যাচ্ছিস, তাই না? আচ্ছা, এইবার আমার একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন যে তাকে কেন ব্লগিং ছেড়ে দিতে হবে? সে কেন কেস লড়তে লড়তে শেষ হয়ে যাবে? সে যদি সৎ থাকে, তার যদি প্রসেসিং সত্যি থাকে, সে যদি মানে যে জায়গায় দাঁড়িয়ে আছে ঠিক হয়, তাহলে কেস লড়তে লড়তে সে শেষ হবে কেন? তার টাকা পয়সা নষ্ট হবে কেন? আমি তো এটা বুঝতে পারছি না। হুম, তাহলে ও স্বীকার করছে যে প্রচুর কেসে জর্জরিত এবং প্রচুর টাকা লাগছে। আচ্ছা, এই যে কেসগুলো করার কথা কারা বলেছিল? কিছু ভিউয়ার্স যেগুলোর কোনো মাথা মুন্ডু নেই, হ্যাঁ তুমি লড়ো, তুমি লড়ো, তুমি লড়ো, আর কিছু এই দাল্লির মতো পাবলিক তারা বলেছিল। তাহলে তোরাই তো অ্যাকচুয়াল মিত্তিরকে ধ্বংস করছিস, কেস লড়তে বলে, সব জিনিসে লড়তে বলে, ঠিক আছে? আর একটা জিনিস তোরা জানিস না, সেটা হচ্ছে মেয়েদের জন্য আইন অনেকটা ছাড় দেয়, যেটা ছেলেদের জন্য দেয় না। হুম, ঠিক আছে? আর তার জন্য মিত্তিরের যা খরচা হবে টিনুর অত খরচাই হবে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। মিত্তিরকে যেভাবে লয়ার লয়ার হায়ার করতে হবে, তার জন্য যে কড়কড়া গুনতে হবে, টিনুকে সেইটা করতে হবে না, অতটা করতে হবে না, অনেক কম করতে হবে। এটা তো তোরা বুঝতেই পারছিস না, ঠিক আছে? তো যাই হোক, সেটা হচ্ছে মিত্তিরের এই পয়সা খচানোর মানে খরচা করার জন্যে যারা যারা দায়ী, তারা কিছু ভিউয়ার্স যারা কেস লড়ো কেস লড়ো করে চিৎকার করছিল, আর কিছু এইরকম দাল্লির মতো পাবলিক যারা কিনা ওকে এই মানে বলছিল যে এগুলো করো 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 করো, অ্যাকচুয়ালি এতে মিত্তিরের ক্ষতি হচ্ছে। তাহলে ক্ষতিকারক কে? এই দাল্লি। প্রথমেই soumali বলে গেছিল যে না, এগুলো করিস না, এগুলো ভুল করছিস, এইভাবে হয় না। তাহলে সে তার ভালো চেয়েছিল, কারণ সে তার নিজের দিদি, নিজের ভাইকে সে প্রোটেক্ট করারই চেষ্টা করেছিল। হ্যাঁ, ভাই শুনবে না আলাদা কথা, শুনবে না, আর বার একবারও ইন্টারফেয়ার করেনি, কিন্তু সে কিন্তু চেয়েছিল যে তার ভাই যেন বিপথে গামী না হয়। কিন্তু ভাই তো ভাবছে নিজের লোকেরা আমার শত্রু, আর বাইরের এইসব যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কারোর কোনো দিন হতে পারে না, তারা আমার মিত্র।
ভেরি স্যাড, ঠিক আছে? মিত্তিরের বুদ্ধি কোথায় আমি জানি না। আচ্ছা, এইবার একটা কেস এক জায়গায় ছিল, সেখান থেকে দুটো দু জায়গা থেকে কেসগুলোকে নিয়ে এক জায়গায় করে দাল্লির আবার ভায়া মিডিয়া হয়ে আবার একজন আরেকজনের ভায়া মিডিয়া চক্রবর্তী হয়ে লয়ারের কাছে যাচ্ছে। মানে বুঝতে পারছো কত ভায়া মিডিয়া? তোমাদেরকে আমি বলেছিলাম এগুলো হচ্ছে ফোনের মতো, যারা ভায়া মিডিয়া হয়ে টাকা খেছে, খিচ মেরে টাকা, খিচ মেরে টাকা, খিচ মেরে টাকা, খিচ মেরে ফটো না খিচ মেরে টাকা। তো যাই হোক, এই টাকা খিচতে খিচতে এর পুরো দূর মানে ঝরঝরে অবস্থা করে দেবে, ঠিক আছে? আর তার ফলে কি হবে, মিত্তির মশাই মাথা চাগাতে পারবে না, ও নিজেই বলছে। এবং লাস্টে মিত্তির মশাই আপসেট হয়ে ব্লগিং ছেড়ে দিয়ে পুরোনো কাজে ফিরে যাবে। এটা আমরা বলিনি, এই তো দাল্লি বলছে। তো কেন? তার মানে ওরা সেই রাস্তা তৈরি করে দিয়েছে মিত্তির মশাইকে, মানে না ঘরকা না ঘাটকা, পুরো ধোবিকা করে দেবে। স্বীকার করলো, মানে দাল্লি স্বীকার করলো, দাল্লি বললো এক, কিন্তু ব্যাপারটা তো এটাই, ঠিক আছে? তো যাই হোক, আজকের ডেটে সবার কাছে ক্লিয়ার মিত্তির মশাইয়ের এগেনস্টে কি করেছে না করেছে টিনু সুন্দরী না না করেনি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এগেনস্টে হয়েছে ব্যাপারটা, সেটা আরেকজন ভিডিওতে জানিয়েও দিয়েছে। তাহলে বুঝতে পারছো সবার কাছে সব হয়েছে এবং কেন তুরন্ত কাজগুলো হচ্ছে সেটাও সবাই জানো। যে যারা বলছিলে না কোর্ট কেস বছর বছর ঘুরবে, হুম হুম বছর বছর ঘুরবে না। তো যাই হোক, সেইগুলো সবই তোমাদের কাছে চলে এসেছে, কিভাবে কোথায় সবাই জানতেও পেরে গেছে কিভাবে কেন। আমরা যখন বলছিলাম বোকামি লাগছিল, মূর্খামি লাগছিল, অনেক কিছু লাগছিল, এখন সমস্ত কিছু সবার কাছে আপডেট চলে আসছে। অতএব বুঝতে পেরেছ, এত সোজা নয়। আর মিত্তির মশাই ঘুরতে যায় রায় যায়গে, ঘুরতে ঘুরতে, ঢুনতে না, ঘুরতে রায় যায়গে, ঠিক আছে? এখনও সময় আছে মিত্তির মশাই, লোকের ফাঁদে পা দেবেন না, নিজের ভালোটা নিজেও বোঝে পাগলে, আপনি সেটা বুঝুন। এবং এসব কেস কামারি এসব ঝামেলার মধ্যে না গিয়ে যেরকম করলে হয় সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, ঠিক আছে? এটাই আপনার জন্য ভালো হবে। তো যাই হোক ভিউয়ার্স, দাল্লি পুরো পুরো তাকে শুইয়ে রেখে ফেলেছে, মিত্তিরকে পুরো শুইয়ে দিয়েছে। আর এই কথাটা soumali বহুদিন আগে বলে গেছে যে তোর যদি কেউ কিছু করে ছপ্পাং করে এই করবে, এবং বলেও ছিল যে ভাই একে এর হাত ছাড়িস না, তাহলে তোর বিপদের বিপদ। তার মানেটা কি? তার মানে বুঝে গেছিলে কতটা খাতারনাক ক্ষতিকারক। তো আজকে সেটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। এই মিত্তির মশাই যতদিন এই কাল সাপটার সঙ্গ ধরে থাকবে, মিত্তির মশাই দফা রফা, এটা কিন্তু বলে দিলাম। ভুল পথে চালিত করছে, শুধু ভুল পথে চালিত করছে। তো মিত্তির মশাইকে কে বোঝাবে ভাই? যাই হোক, আমার আর বোঝানোর দরকার নেই, আমার আপনাদের কাছে যেটুকুনি বলার ছিল বলে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। টাটা।